আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমার বাসা হচ্ছে রাজশাহী নওগাঁ সাপাহার থানা। আমি ফেনীতে দীর্ঘ 2 বছর থেকে স্টাডি করি। আমার অনেক আগে থেকেই এই ভিডিও এডিটিং বা এডিটিংয়ের প্রতি একটা অ্যাটাচ ছিল আমার। ওই জায়গা থেকে আমি এডিট করতাম, তারপর আমি এডিটর খুঁজতাম যে আমি প্র্যাকটিক্যালি কোনো জায়গায় গিয়ে যদি এডিট করতে পারি তাহলে বেটার হবে অনলাইনের থেকে, কারণ তারা স্টেপ বাই স্টেপে দেখিয়ে দিবে। এই জন্য আমি অনেক খোঁজাখুঁজি করছিলাম। তো আমি ভাবছিলাম যে কাছাকাছি কোথাও একটা যদি ওরকম অফিস পাই। তো আমি এর আগে অ্যাড দেখছি ক্রিয়েটিভ IT স্টুডিওর বা ওখানকার অফিস যেটা ঢাকাতে অবস্থিত। তো আমি কাছাকাছি চাচ্ছিলাম, যেহেতু যে আমি প্র্যাকটিক্যালি শিখবো হাতে কলমে যেটাকে বলে। তো এটা আমি স্ক্রল করতে করতে একটা সময় সজীব ওমর ভাইয়ের হ্যাং আইটির ভিডিওটা আমার সামনে আসে। ভিডিওটা আমি অনেকক্ষণ দেখলাম, মোশন দেখলাম, সাবটাইটেলগুলো দেখলাম। তখন আমি দেন তার সাথে আমি কথা বলতে আসলাম তিনার অফিসে। তিনি আমাকে বেসিক ধারণা দিল, তারপর এখানে ভর্তি হলাম। মূলত আমার এডিটিং শেখার পর প্ল্যান হচ্ছে যে দেশে অনেক শিক্ষিত ছেলেরা আছে যারা বলে আমার চাকরি হয় না, আমার চাকরি হয় না। অনার্স মাস্টার্স করা ছেলেরা বসে থাকে যে আমার চাকরি হয় না। আরে ভাই, মূলত চাকরিটা কেন করতে হবে? চাকরিতে কত টাকা স্যালারি আপনি ডিজার্ভ করেন? আপনি 20,000, 30,000, তো আপনি 30-40 হাজার টাকা ডিজার্ভ করেন, ওই বেতনের মধ্যেই তো আপনি সীমাবদ্ধ হয়ে গেলেন। আপনাকে তো মান্থলি যে বেতনটা দিবে ওর মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেলেন। কিন্তু এ সেক্টর ভিডিও এডিটিং বা ফ্রিল্যান্সার সেক্টরটা এমন একটি সেক্টর যেখানে আপনি প্রচুর হিউজ পরিমাণ আপনি আনলিমিটেড কামাবেন। আমি মনে করি যে সবাই নিজের জায়গা থেকে স্কিল ডেভেলপ করতে পারে, যে কোনো স্কিল।